দান তুমি গরিলে ইহকাল পরকাল বিশ্বাস গরি তুমি দান গরিবা। পরকাল আগে এই কথা বিশ্বাস গরা ফরিবো যে পরকাল আগে এই বিশ্বাস গরিলে ইয়ান সত্য ধর্ম জ্ঞাপন করা হয়। তে সত্য ধর্ম অলে কি যে দুগত্তুন মুক্ত অই পারে। কাজেই মিথ্যা ধর্ম পরিহার গরি আমি সত্য ধর্ম গরিবং। অজ্ঞান অন্ধকার অইদু ন জেনে আমি জ্ঞান অইদু এবং আমি অজ্ঞান লই ন মিলিবং, অজ্ঞান লই ন থেবং, জ্ঞান লই মিলিবং, জ্ঞান লই থেবং, এবং সত্য ধর্ম আমি আচরণ গরিবং। তাহলে আমি এই জন্ম, জরা, ব্যাধি, মরণ, এই সমস্ত দুগত্তুন মুক্তি লাভের সক্ষম অই যাবংগই। তে কাজেই তুমি শ্রদ্ধার সহিত দান গরিবা, এই দান আমার পরিহানি ন অইবা, ইহকাল পরকাল সুখ অইবা, সমৃদ্ধি অইবা। এই শীল, শীলও পরিহানি ন অইবা, শীলর দ্বারাই আমার শ্রীবৃদ্ধি হোক, উন্নতি হোক, পরিহানি ন হোক। আবার ভাবনা, মৈত্রী ভাবনা, ক্ষমা মৈত্রী ভাবনা গরিবা। সকল জীবের প্রতি মঙ্গল কামনা, সুখ কামনা, আবার ক্ষান্তি ভাব, ক্ষমা। এইভাবে গইল্লে কি হয়? মানুষ পরিহানি ন অয়, শ্রীবৃদ্ধি হয় এবং উন্নতি হয়। ভগবান বুদ্ধ বলেন, সর্বদাই মনের উন্নতি রাখিতে হইবে। মনান সে তলেদি পড়ে দে, মনান উন্নতি হোক, শ্রীবৃদ্ধি হোক, এই দান শীল ভাবনা আমার কিরে পরিহানি ন হোক, ঊর্ধ্বগামী হোক, এই লোকে প্রার্থনা গরিবা, যাতে আমি অধপাতে ন যাই, তলেদি ন পড়িবা, শ্রীবৃদ্ধি অইবা, ইহকাল পরকাল সুখ অইবা। আর্য অলে যারা আর্য চলিবা, তারা ইহকালে সুখ, পরকালে সুখ। যারা অনার্য, তারা আর্য কাকে বলে? যে কোনো জীবের প্রতি হিংসা ন করে, তারে কয় আর্য বলা যায়। সর্বপ্রাণীর প্রতি অহিংসা, তাকে আর্য বলা যায়। ধর্ম উত্তম রূপে আচরণ করো, অন্যায়ভাবে আচরণ ন করিবা। ধর্ম আচরণ করলে অন্যায় ন করিও। ধর্মচারী লোক ইহলোকে পরলোকে সুখে থাকেন। ধর্ম উত্তম রূপে আচরণ করিবা, কারোরে অন্যায় ন করিবা। ধর্মচারী লোক ইহলোকে পরলোকে সুখে থাকেন। আবার ধর্মচারীকে ধর্মই রক্ষা করে। সুচরিত ধর্ম, দুশ্চরিত অধর্ম। সুচরিত হাম গইল্লে অইদে ধর্ম, দুশ্চরিত হাম গইল্লে অইলদে অধর্ম। তে অধর্ম নরকে নিয়ে যায়, ইয়া ধর্মই সুগতি স্বর্গলোকে প্রাপ্ত করায়। তে সেইটা ভগবান বুদ্ধ করতে তুমি অধর্মরে ত্যাগ করো, সুচরিত ধর্ম আচরণ করো, ইয়াতে যাতে ইহকাল পরকাল সুখ হয়, সমৃদ্ধি হোক এবং শ্রীবৃদ্ধি হোক, এই বিশ্বাস করি, কর্মফল বিশ্বাস করি নাই, এই পরকাল বিশ্বাস করি, যারা উন্নতি কামনা করি এই সমস্ত দান শীল ভাবনা করন, তার সাথে হলে প্রত্যক্ষ ইহলোকেও ফল হয়, পরলোকেও ফল হয়, দানর দ্বারাও ফল হয়। বহুত মানষে ইদু হদন দি, এমনকি ইগো জুন কমান্ডারে ইদু 6000 টেকা দান দিনেই মুই ফল পিয়ং গর। আর্মি গুনে বলে বুনু ইয়া, শান্তি বাহিনী গুলি মারছে কদে ন লাগে হর। কদে মুই একবার ফল পিয়ং গর।
Ei je chere hai ole guli gajjon de huri diye, hoide mui phol piyong. Bhantere dan dinei ai, mor guli no lage hon. Ei je danor hi diye pholapol agede. Ei danor hi diye hona pholapol age. Tumi danor phol bujoni, porokal biswas guri tumi dan diyo. Kormobol biswas guri dan diba. Ei dan porokale mui pem boi. Ei biswas gora puribo, bujoni? Ei biswase phol, bujoni? Te senne ole ihokal porokal suk thai. Dane poriyani no ok. Te attoprosongsa guri, poro ninde guri dan no diyo, bujode? Hona? Nijore attoprosongsa no gojjo, porore ninde obogga no gojjo. Porore ninde obogga guri sini pap oi jai, bujoni? Nijore attoprosongsa gurinei ai, porore obogga guri, ninde guri, judi te dan gore, siyan harap oi jai. Bujo? Sokol jibor proti mongol kamona, suk kamona, ei danor darai prottek jib mongol ok, sugi ok, ei dokke guri suk kamona guri dile ihokal porokal mongol sadito oi. Bujile? Karore onyai no guribong ga, ami kono jib hingsa no guribong, sorbojibke somobabe doya guribong, kono pranike dil, dondo, ostro, sostro diye ami prohar no guribong. Bujo? Te kaje sedokke ole ihokal porokal manjor suk oi, oye ben sadhubad diben.